না বলে নাই, দোকানদার বলে নাই হাইয়া আলা চার দোকান, হাইয়া আলা চার দোকান বলিছে নাকি যে এসো চার দোকানের দিকে, চার দোকানের দিকে আইসো? না বলে নাই। কিন্তু চায়ের দোকানে লোক কম না বেশি? বেশি মানে কি, যদি চায়ের দোকানদার সকালবেলা দোকানটা না খোলে তাইলে অমনি ফোনটা ধরায়, এই কলিম সাহেব তোর কি টাকা বেশি হয়ে গেছে নাকি, এখনো চার দোকান খুলিস নাই কেন? সত্য না মিথ্যা? চায়ের দোকানে জামাতে লোকের অভাব হয় নাকি? অভাব হয় না। অথচ মসজিদে জামাতে লোকের অভাব। আবার এই মুসলমানরা কয় বিজয় আসে না কেন, জুলুম হয় কেন, নির্যাতন হয় কেন, আলেম ওলামা মরে কেন, ফিলিস্তিনে মারে কেন? শুধুমাত্র তোমাদের অলসতার কারণে, মুসলমানদের অলসতার কারণে এমন কালো জগদ্দল পাহাড় পাথর আমাদের উপরে চেপে বসে আছে, যেটা সরানো আমাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। বলেন ঠিক না বেঠিক? এটা কিভাবে? ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, অলস ছিল, কেমন অলস, নিজেদের জায়গা জমিগুলো বিক্রি করেছে। নিজেদের জায়গা জমিগুলো এরকম আছে না, দেখবেন যে নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম অথবা সিলেট ওই অঞ্চল থেকে আগের মানুষ আগে আসতো, এসে এই এলাকায় আসতো কাজের জন্য, এসে কারোর বাড়ি কামলা খাটতি খাটতি সেই বাড়ি একসময় কিনে এনেছে, জায়গা জমি কিনে এনেছে। পরে দেখা যায় যেই বাড়ি আশ্রিতা ছিল, আশ্রয় দেওয়া হয়েছিল, ওই বাড়ির লোক এখন এই বাড়িতে মাইনে খাটে। সত্য না মিথ্যা? কারণ কি? কারণ হলো ওদের বাবার ছিল ঠ্যাঙের পরে পা তুলে খাইতো, ঠ্যাঙের পরে পা তুলতো, হুকো টানতো, কাজ করে নাই। আর যেই লোক ওই বাড়িতে ছিল সে পরিশ্রম করেছে, কষ্ট করেছে, উপার্জন করেছে, করতে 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 একটা সময় যেই লোকটা এই গ্রামে ছিল, যাকে পলিথিন বলতো মানুষ, ওই লোকটার নামের শেষে এখন চৌধুরী বসে গেছে। বলেন ঠিক না বেঠিক? ফিলিস্তিনেও তাই, ইহুদিদের কাছে জমি জায়গা বিক্রি করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে যে ওদের দখলে বেশি চলে গেছে। তারপরে ঘুম ভেঙেছে। ওগো মুসলমানেরা, কবি নজরুল অনেক আগেই বলেছে, ঘুমের ঘোরে কেটেছে ফজর, তখন জাগনি যখন জোহর, হেলায় ফেলায় কেটেছে আছর, মাগরিবের ওই শুনিয়া যান, এশার জামাতে হরে শামিল, এখনো জামাতে আছে স্থান। এশার জামাতে যদি শামিল হওয়া না যায়, এখনো যদি এশার জামাতে শামিল না হন, তাইলে আগামীকাল সূর্যোদয় আপনার কপালে আর নাও জুটতে পারে। বলেন ঠিক না বেঠে? সুতরাং আপনাকে এশার জামাতে শামিল হয়ে যেতে হবে। আর কোনো দ্বন্দ্ব নয়, আর কোনো ফেতনা নয়, আর কোনো ফেসাদ নয়। আমরা একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ চাই। কে ভোট করবে, কে কোন মার্কা নিয়ে পাশ করবে, কে কোন প্রতীক আনবে, এটা আমাদের বক্তব্য নয়। কিন্তু আমরা চাই না ওই রেল স্টেশনে ট্রেনে আগুন ধরানো হবে আর আমার মায়ের কোলে শিশু সন্তান পুড়ে মারা যাবে, মা মারা যাবে, কলিজার টুকরা সন্তানটা বুকে ধরে মারা যাবে, এমন মৃত্যু বাংলার জমিনে আমরা দেখতে চাই, দেখতে চাই। আর এই মৃত্যু হওয়ার পরে একদল দোষ দেবে এটা করেছে দুর্বৃত্তরা, এটা করেছে জামাত বিএনপি, আর একদল বলবে যে ষড়যন্ত্র করে তারাই করে, আমাদের পরে দোষ চাপাচ্ছে। আমরা এই জাতীয় কথা আর শুনতে চাই না। আমার দেশের কোন নাগরিক বেহিসেবি অন্যায় ভাবে যদি মারা যায় অবশ্যই জবাব দেওয়া লাগবে, লাগবে কিনা? আজকে যদি আপনি প্রতিবাদ না করেন, কালকে আপনি যে বাসে যাবেন সেই বাসে আগুন ধরানো হবে, আপনি নামতে পারবেন না, আপনি পুড়ে মারা যাবেন। আপনার স্ত্রী সন্তান যেই ট্রেনে উঠবে সেই ট্রেনে যদি আগুন ধরিয়ে দেয় আর আপনার স্ত্রী সন্তান পুড়ে মারা যাবে। সুতরাং আপনি যদি মনে করেন আমার তো কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই, একদিন দেখা যাবে এই আপনার সুবিধা খুঁজতে খুঁজতে আপনি একদিন অসুবিধায় পড়ে যা যাবে না, যাবে না। কথা কি ভুল বললাম? সুতরাং অন্যায় করলেই প্রতিবাদ করার দরকার আছে না নাই? এই প্রতিবাদ করবে কারা? প্রতিবাদীরা প্রতিবাদ করবে। হুজুর ওই টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে, ও করবে, ছাড়া আমরা করবো কেন? ভারতে গেলাম ওয়াজ করার জন্য স্যার, ভারতে যাওয়ার পরে অনেক শ্রোতা, অনেক শ্রোতা, যত ওয়াজ করি ওরা ওই ঠিকও কয় না বেঠিকও কয় না, সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কিছুই কয় না। তো আমি আব্দুল সালাম যুক্তিবাদী ভাই বগুড়ার ভাইয়ের কাছে ফোন করে বললাম, ভাইও তখন ভারত, বললাম ভাই ওয়াজ করতে নিয়ে আইসে, ওয়াজ করি কিন্তু মজা পাইনি তো। কেন? তো আমি বলছি যে ওয়াজ করি সামনে যারা বসে থাকে ওদের মানে মুখই মনে হয় যে ওরা কুলু পেটে বসে আছে, এবার কোনো কথা টথা কিছু কয় না, আমিন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছুই কয় না। তো বলছে ও ভারতের শ্রোতাদের একটা অভ্যাস হইলো যে ওদের হিসেব বাংলাদেশ থেকে টাকা খরচ করে হুজুর আনিছি তা আমরা বলবো কেন? যা বলা তোমার বলবো, টাকা খরচ করে হুজুর আনিছি আমরা বলার জন্য। আপনার একা আমিন বলতে হবে, একা ওয়ালা দোয়ালিন বলতে হবে, কোনো মাপ নেই, সব একা। তো এই জন্য এই যে অলসতা, এই অলসতা করা যাবে? আপনারা প্রতিবাদ করার জন্য আমাকে আপনাকে সবাইকে জেগে উঠার দরকার আছে না নাই? সবাইকে জেগে উঠতে হবে, নতুন করে স্লোগান দিতে হবে, নতুন ধ্বনিতে প্রকম্পিত করতে হবে গোটা দেশ, গোটা বিশ্ব। এই বিশ্বে অন্যায় ভাবে অন্যায় আচরণ আমরা মানতে পারি। সময় বড় অল্প রে বন্ধু, সময় বড় অল্প, এসো না দুইজনে মিলে করি এক সংকল্প। কি সংকল্প? একটা গান আছে, মনে হয় বুঝতে পারেন, গান আছে না? আগে বলতো গানে জ্ঞান, আর এখন গান শুনে অনেকেই অজ্ঞান হয়ে যায়।
হয় না? হয় না? গান শুনে অজ্ঞান হয়। সাদা পাখি কালা পাখি গাইতে গাইতে বাংলাদেশের মানুষ একেবারে শেষ। আর টিকটকে যাইয়ে মোটামুটি ভিডিও কত রকম গান। আগের সময় আসলে গানে জ্ঞান ছিল, কি ছিল? পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া তুমি রও, তুমি তো ওই ঘরের মালিক নও। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া তুমি রও, তুমি তো ওই ঘরের মালিক নও। জমিদারের ইচ্ছা মতো দেও না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ঠিক না বেঠে? জমিদারের ইচ্ছা মতো হয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ওরে আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, আপনালি লেনা সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আগে ছিল না এসব গান, এখন আছে? এখন গানের সব তেজ মেরে থুয়ে দিয়েছে। এই জন্য যুবকদের জন্য আমরাও একটু ভেবে চিনতে গাই, তুমি যার লাগিয়া। ও ভাই একটু কমায় রাখেন, আপনি মাঝে মাঝে যা করছেন আমি একটু কষ্ট হয়ে যাচ্ছে ভাই, মাইকটা ক্লিয়ার রাখেন, মানুষ যেন বুঝতে পারে। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। এইখানে যুবক একটু কম আছে, এই গান যুবকদের জন্য দরকার নেই। আজকে আছে যুবক কই? বিয়ে করেনি কিরা কিরা হাত উঁচু করে, হাত উঁচু করে। বিয়ে করেননি? এই যে অল্প করে।
বিয়ে করিনি। অন্য জায়গায় যুবক দিয়ে রে বাবা, এ আজকে যুবকদের ওয়াজ হবে না, খালি মুরব্বীদের হবে। প্রথমে আমি যে সূরার আয়াত তেলাওয়াত করেছি, আয়াতটা কি মনে আছে কিনা? কোন সূরার বলতে পারবেন একজন? হ্যাঁ, সূরা ইয়াসিন পবিত্র কোরআনের ছত্রিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলছেন, আমি মানুষের মুখে আঠা লাগিয়ে দেব, মানুষের জবানে সিল মেরে দেব, মানুষের জবানকে বন্ধ করে দেব, আমি মানুষের হাতের জবান খুলে দেব, পায়ের জবান খুলে দেব। মানুষের হাত আমার সাথে কথা বলবে, পা তার কৃতকর্মের সাক্ষ্য দিয়ে দেবে। এই কথা বলছেন কি? কারণটা কি?